আসসালামু আলাইকুম। ধানের ভেড়েগুলো যন্ত্র পাততেছি, যন্ত্রে মোটামুটি আপনার 3টি 4টি করে এন্দুর পড়তেছে, কিন্তু তারপরে এন্দুর ফুরাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এন্দুর না ফুরানোর পিছনে বড় একটা কারণ আছে, সেই কারণটা আপনাদের সাথে একটু হালকা করে শেয়ার করি। কারণটা হচ্ছে আমার এই যে ধানের জমি, এই ধানের জমির আশেপাশে আর কেউ আবাদ করে না। তার একটা বড় কারণ হচ্ছে চারিদিকে আম বাগান। আমার এটাও আম বাগান ছিল, তো আম বাগানটা কাটে ফেলাইছি আমি। কাটে ফেলার পরে এখন মোটামুটি মাশাআল্লাহ 3 ধরনের আবাদ হচ্ছে, এক কথা 3 ফসলই হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো ইনকাম পাতে হচ্ছে, এরকম একটা অবস্থা। কিন্তু এন্দুরের জ্বালাতনের কারণে ভাই আবাদ সুষ্ঠুভাবে করতে পারছি না, কিন্তু হাল ছেড়ে দিলে ভাই চলবে। ল্যাপথন দিছি, যন্ত্র পাচ্ছি, কাজ হচ্ছে না। তারপরে আমি আজকে করতেছি স্প্রে গুল আর হচ্ছে গ্যাস বড়ি। তো গুল আর গ্যাস বড়ি দিলে নাকি ভয়ে এন্দুর থাকে না, ভয়ে এন্দুরের উপদ্রবটা অনেকটাই কমে যায়। তো আমি বিষ দিতে দিতে একটা বড় এন্দুরের সাথে দেখা, এটি যত সম্ভব আপনার হচ্ছে যন্ত্রের সাথে বাড়ি খাইছে, বাড়ি খায় ভয়ে এলে চলে আসে। তো আমার হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে যাই হোক আলহামদুলিল্লাহ এন্দুরটা মারতে পারি। তো একটা এন্দুর তো কমলি। গ্যাস বড়ি গুল স্প্রে করার পর আমি রওনা দিয়ে জন্য বাগাত। তো বাগাত যাচ্ছি, একটু কাজ আছে, বাগাত যাচ্ছি মূলত একটু কলেজে, কলেজে হালকা পাতলা কাজ আছে। তো এই হচ্ছে আমার কলেজ, কলেজের গেট দিয়ে না ঢুকি পিছন দিয়ে সাইকেলটা সাইডে ঢুকি পড়লো আমার কলেজে। তো কলেজে ঢুকি সরাসরি সাইকেলটা গ্যারেজ করে চলে আসি হচ্ছে আমি আমার ডিপার্টমেন্টে। তো ডিপার্টমেন্টে যে কাজগুলো ছিল কাজগুলো করার পরে টুকটাক একটা ছবি টবি ফটো মটো শুটলে আমরা চলে আসি হচ্ছে বাঘা বাজারে। তো বাঘা বাজারে যে কারণে আসি, এই জায়গা হচ্ছে আমার একটা ছোট ভাই আমার বিষয়ে গরু ছাগল বিষয়ে আপনার টুকটাক ভিডিও করে, তো ভিডিও শুট নিতে আসে। তো আমরা একটু হালকা পাতলা ভাবে গরু ছাগলের হাটটা বেড়ানোর পর আমরা চলে আসলো সবজি বাজারে। সবজি বাজার পার করে চলে এসে একটা হচ্ছে আপনার হাইসি কাছের দোকানে। তো এই জায়গা থেকে আমাকে একটা সাপল কেনা লাগবে, একের ভিতর দুই মূলত আসনো কলেজে। তো কলেজে এসে সাপলের কথাটা খেয়াল হয়ে যায়, যে কারণে আমি চলে আসি হচ্ছে মাজারে। তো মাজারে আসার পরে সাপলের বদলে যে এই জিনিসটা আসলে আমি নাম জানিনি কি ভাই, তো এই জিনিসটা কিনি, মোটামুটি একটা কাজীয় জিনিস, যত সম্ভব ডিজিটাল শাবল নাম হবে এরকম একটা অবস্থা। শাবল মাবল কিনা শেষে আমরা চলে আসি একটা হার্ডওয়্যারের দোকানে। তো এই জায়গা থেকে আমরা কিছু নেট নেবো, প্লাস্টিকের নেট। তো এই নেটগুলো হচ্ছে আপনার একটা কোয়েল পাখির খাঁচা বানাবে আরিফুল মামা। আরিফুল মামার আবার শখ হয়েছে যে মামা কোয়েল পাখি ফেলবো, তো কোয়েল পাখি হচ্ছে আপনার খাঁচাত পালবি। তো আমরা কোয়েল পাখি সম্পর্কে একটু ধারণা নেওয়ার জন্য আমরা চলে আসি একটা খামারে, যে পাখি যেহেতু পালবো তাহলে একটু ভালোভাবে পালবো। পাখি বিষয়ে যদি কারো ধারণা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন ভাই লোক। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।